ভালোবাসার থেকেও কঠিন জিনিস কি জানেন? মায়া। মায়া চলে গেলে মানুষ বহু বছরের সংসার ফেলেও চলে যেতে পারে। আবার সেই মানুষই যদি মায়ায় আটকে যায়, তাহলে মাত্র কয়েক দিনের মায়ায় পড়ে সারা জীবন থেকে যায়। ভালোবাসার শেষ আছে, কিন্তু মায়া চিরন্তন, এর কোনো শেষ নেই। মায়া অদ্ভুত এক জিনিস। হৃদয়ে নয়, মায়া আসলে রক্তে মিশে যায়। আর তাই ভালোবাসা ভুলে থাকা গেলেও মায়া কখনো ভুলে থাকা যায় না। যার প্রতি একবার মায়া চলে আসে, সারা জীবন সেই মানুষটির হৃদয়ে থেকে যায়। তাকে মৃত্যুর আগ পর্যন্ত ভোলা যায় না। সারাটা জীবন সে হৃদয়ে থেকে যায়। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্য মনে হয়।